আঁরা সাম্প্রতিক সময়ে এক্কান বিষয় পরিতাপর বিষয় যে আঁরা হনো ফানি কন্টেন্ট বা হনো বিনোদনমূলক হনো কিছু গইল্লে million million view অই যায়গই। আঁরা যহন হনো মানবিক কার্যক্রম গরি, ইউনর মইধ্যে হনো তেমন একটা ভিউ ন ফাই। এক বৈশাখ গিয়ে আরেক বৈশাখ চলি আইস্যে, কিন্তু শিল্পী মুহুরীর ঘরর অবস্থার হনো পরিবর্তন ন অয়। আঁরা এর আগেও একবার শিল্পী মুহুরী লইয়েরে উগ্গা ভিডিও দিলাম, কিন্তু হনো সহৃদয়বান ব্যক্তি শিল্পী মুহুরীর ঘর ঠিক গরিবল্লা বুলি হনো পদক্ষেপ ন লয়। আঁরা কিন্তু যথাসাধ্য চেষ্টা গইজ্জি শিল্পী মুহুরীর ঘরগান ঠিক গরি দিবাল্লা বুলি। শিল্পী মুহুরীর বাড়িগান অইলদে রাউজান উপজেলার বিনাজুরি 6 নম্বর ওয়ার্ড ধীরেন্দ্রলাল মুহুরীর বাড়ির মইধ্যে। কেন আছন অনে?
তেমন ভালো নাই।
আচ্ছা, অনার পরিবারর মইধ্যে আছে দে হন হন অনার?
আমি আছি, মাইয়ার বাবা আছে, মাইয়ার বাবা অসুস্থ, মাইয়ার এডে।
অনার মাইফোয়ার বাফর নামগান কি দে?
আশিস মুহুরী।
আশিস মুহুরী। আচ্ছা, অনারে কি কেউ কি সাহায্য সহযোগিতা গইজ্জিল না?
না, ন গরে।
ন গরে?
না।
আচ্ছা, অনার মাইয়ার বাপ কি রে দে?
ইবা অসুস্থ, মাইয়ার এডে।
মাইয়ার এডে অসুস্থ?
হ্যাঁ।
আচ্ছা, অনে কি গরন দে এনে?
হ্যাঁ, এনে ওই এক্কান ছোটখাটো চাকরি গরি।
আঁরা সাম্প্রতিক সময়ে এক্কান বিষয় পরিতাপর বিষয় যে আঁরা হনো ফানি কন্টেন্ট বা হনো বিনোদনমূলক হনো কিছু গইল্লে million million view অই যায়গই। আঁরা যহন হনো মানবিক কার্যক্রম গরি, ইউনর মইধ্যে হনো তেমন একটা ভিউ ন ফাই বা পর্যাপ্ত পরিমাণ আঁরা সাহায্য সহযোগিতা ন ফাই। তো অনারার হাছে এক্কানই বিনীত অনুরোধ থাকিবো দে, আঁরার মানবিক কার্যক্রম ইউন অনারা বেশি বেশি গরি শেয়ার গরিবেন। ইভেন যারা প্রকৃতপক্ষে যারা অসহায় দরিদ্র, ইতারার মাধ্যমে, ইতারার মইধ্যে অনারা সাহায্য সহযোগিতা ফাটানোর ব্যবস্থা গরিবেন। আঁরা শিল্পী মুহুরীর মোবাইল নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সর মধ্যে দি দিয়ুম, অনারা শিল্পী মুহুরীরে যথাসাধ্য সম্ভব অনারা সাহায্য সহযোগিতা গরিবার চেষ্টা গরিবেন। আচ্ছা, রাউজান উপজেলা প্রশাসনত্তুন বা অনারা স্থানীয়ভাবে অনারা হনো সাহায্য সহযোগিতা গইজ্জে কিনা?
না, গরে না।
ন গরে, অনারা আইজ পর্যন্ত হনো কি সাহায্য সহযোগিতা ন গরে?
ন গরে।
ন গরে। তো আঁরার রাউজান উপজেলা প্রশাসন বা রাউজানর মধ্যে যারা ধনী ব্যক্তি যারা আছন, তারা অবশ্যই শিল্পী মুহুরীর সাহায্য সহযোগিতা গরিবার লাই অনারা আর্থিকভাবে ফারন বা যেভাবে ফারন ওরে সাহায্য সহযোগিতা গরিবার লাই বুলি চেষ্টা গরিবেন।
দর্শক, অসহায় এই শিল্পী মুহুরীর বাড়ি রাউজান উপজেলার কাগতিয়ার বিনাজুরি ইউনিয়নত। যে যতটুকু ফারন ওর পাশে দাঁড়ান, সহযোগিতা করন। আঁরা Raozan বিচিত্রার মাধ্যমে মানবিক, সামাজিক বা বিনোদন বা খেলাধুলা বিভিন্ন কিছু দিয়ে থাকি। কিন্তু এই লক্ষ লক্ষ, million million view অয়, মানুষে চায়, আলোচনা সমালোচনা হয়, বিভিন্ন জায়গার অনেকজনে মেসেজ দেয়, অনেকজনে অনেক জায়গায় আলোচনা করে। কিন্তু আঁরা যখন মানবিক কাজগুলা দিই, তেমন সাড়া ন পাই, অনেক কিছু ন পাই। আজি আঁরা আছি কিন্তু রাউজান উপজেলার বিনাজুরি ইউনিয়নর ধীরেন্দ্রলাল না? ধীরেন্দ্রলাল মুহুরীর বাড়ি। অনর নামগান কি দে?
শিল্পী মুহুরী।
যিবার ঘর অনরা দেখতে লাইগ্গুন একদম তাণ্ডবে, বৈশাখী তাণ্ডবে গত বছর ভাঙি গিয়ে, এহনো কিন্তু আর্থিকভাবে হনো প্রশাসন বা এমনি স্থানীয় হনো ব্যক্তি সহযোগিতা ন পায়। আজ আঁরা কিন্তু ওর পাশে দাঁড়াই, আঁরা শুধু আঁরা না, আঁরার ভিডিও যারা দেখতে লাগে অবশ্যই সব দেশ এবং প্রবাসী বেগ্গুন কিন্তু ওর পাশে দাঁড়াবেন। ওর নাম্বার কিন্তু আঁরা ডেসক্রিপশনে দিয়ে রাখুম, যে যতটুকু পারেন ওর সাহায্য করিবেন অবশ্যই।